তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নিউ অ্যানাদার ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমার পিছনে একটা সিলাম দেখতেছেন, এই যে সিলাম, এটা হচ্ছে সৌদি আরবে, মনে করেন যে সৌদি আরবে যে সিলামগুলো বানানো হয় আর কি, এটাও একটা। এই সিলামটা আমরা লাগানো হয়েছে, মানে লাগানো পুরো কমপ্লিট, বাস নিচে একটু রং বাকি আছে, তো রং দিব, এরপর শেষ। তো সৌদি আরবের সিলামটা কীরকম বা সৌদি আরবের সিলাম কীরকম ডিজাইন হয় সেটা দেখাবো। তো পিছনের ক্যামেরা দিয়ে দেখা, এই দেখেন মূলত সিলামের ডিজাইনটা, এই এটা এক ধাপ এক ধাপে সিলামের ডিজাইন। এই উঁচুটা একদম লেভেল, এদিকে দেখায় এই। তবে ডিজাইনটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবেন যদি সুন্দর লাগে। সৌদি আরব সিঁড়ির ডিজাইনগুলা দেখতে কীরকম, আমি উপরের দিকে যদি দেখাই, বক্সগুলা দেখেন, বক্সগুলা দুই কালার আর কি, একটা কালো একটা রূপালি কালার। এই যে দোনোটা একটা উপরে গেছে একটা নিচে। আমার কাছে এই জিনিসটা অনেকটা সুন্দর লাগে, এই কালারটা একদম সুন্দর, মানে ওপি লেভেলের কালার হয়েছে। এটা মূলত একতলার সিঁড়ি। দেখেন, তো উপরের থেকে দেখাই। তো ভিডিওটা বেশি বড় না, ছোটোর মধ্যে ভিডিওটা, তো পুরো ভিডিওটা দেখবেন আর ডিজাইনটা কীরকম হয়েছে কমেন্ট করবেন। এই বক্সগুলো এটা শেষ প্রান্তে এই মানে মিসমারগুলো ওয়ালে দিছি, দেখছেন। আর নিচে অনেকটাই সুন্দর এটা দেখাই, এদিকে একটু আবার নিচে দেখাই, দেখছেন বক্সগুলো কি যে সুন্দর, মানে দুই কালার দিছে তো এই কারণে সুন্দর লাগে, এটা কালো এটা আরেক কালার। আর এই জিনিসটা তো অনেকটাই সুন্দরই, দেখছেন। এই পর্যন্তই সিলাম তো দেখলেনই। অবশেষে আমরা সিলাম কিভাবে সৌদি আরবে সিলাম বানানো হয় বা কিভাবে লাগানো হয়, মূলত ফ্রেমগুলো আগে বানানো হয়, এরপরে ওয়ার্কশপে কাজ করি, বাট এরপরে লাগাইতে আসি আর কি। তো দেখছেন আমাদের সিলামগুলা, এই পুরো সিলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, বা ডিজাইনটা মানে সিলামের ডিজাইনটা কীরকম হয়েছে দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন যে কালারটা সুন্দর হয়েছে কিনা। এই যে তো বাস, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বাই।